আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। আন আব্দুল্লাহ বিন উমর قال أقبل علينا رسول الله صلى الله عليه وسلم فقال يا معشر المهاجرين خمس إذا ابتليتم بهن وأعوذ بالله أن تدركوهن لم تظهروا الفاحشة في قوم قط حتى يعلنوا بها إلا فشا فيهم الطاعون والأوجاع التي لم تكن مضت في أسلافهم ولم ينقصوا المكيال والميزان إلا أخذوا بالسنين وشدة المؤونة وجور السلطان عليهم ولم يمنعوا زكاة أموالهم إلا منعوا القطر من السماء ولولا البهائم لم يمطروا ولم ينقصوا عهد الله وعهد رسوله إلا سلط الله عليهم عدوا من غيرهم فأخذ بعض ما في أيديهم وما لم تحكم أئمتهم بكتاب الله ويتخيروا مما أنزل الله إلا جعل الله بأسهم بينهم। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আজ একটি হাদিস আপনাদের সম্মুখে উপস্থিত করেছি। অনাবৃষ্টি বা বৃষ্টি না হওয়ার কারণ কি, এই মর্মে এই মর্মে সুনানে ইবনে মাজা চার হাজার উনিশ নম্বর হাদিসটি আমি আপনাদের সম্মুখে উপস্থিত করেছি। এই হাদিসটির মধ্যে পাঁচটি বিষয়বস্তু ধরা হয়েছে, পাঁচটি ভয়াবহ কথা বলা হয়েছে। তো আমরা আসি এই হাদিসটি পড়ি বা এই হাদিসটির অর্থটা শুধু জানি যে পাঁচটি ভয়াবহ কি। সারসংক্ষেপে একটু আমি বলে দিই, পাঁচটি ভয়াবহের মধ্যে একটি হলো মহামারী। মহামারী রোগ আমাদের মধ্যে কেন হয়? দ্বিতীয় তুলে ধরা হয়েছে দুর্ভিক্ষ বা শাসক, অত্যাচার শাসক কখন আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের প্রতি নিয়োজিত করে দেন। তৃতীয় বিষয় যেটা হচ্ছে অনাবৃষ্টি বা বৃষ্টি না হওয়ার কারণ কি, এই হাদিসে চতুর্থ নাম্বার বিষয়বস্তু ধরা হয়েছে কখন বিজাতীয় দুশ্মনকে ক্ষমতাসীন করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর পঞ্চম বিষয় এই হাদিসের মধ্যে ধরা হয়েছে যে নিজেদের মধ্যে পরস্পরের মধ্যে যুদ্ধে বাঁধিয়ে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন। এবং সবশেষে আমি আলোচনা করব যে অনাবৃষ্টি বা বৃষ্টি না হলে আমরা কি দোয়া পাঠ করব, যে দোয়া পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বৃষ্টি দিতে পারে। তো আসুন আমরা হাদিসটির অর্থ জানি। অর্থ জানলে আমরা বুঝতে পারবো এই সমস্ত মহা বিপদ কি কারণে আমাদের সম্মুখীন হয়। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলছেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে এগিয়ে এসে বললেন, ফাকাল ইয়া মাশারাল মুহাজিরিনা খামসুন ইযা বুতুলাইতুম বিহিম, যে হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবে। ও আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না লাম তাজহার, তবে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি যে তোমরা তার সম্মুখীন না হও। অর্থাৎ এই হাদিসের প্রথমে বলা হচ্ছে আব্দুল্লাহ বিন উমর বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদের সামনে এসে মুহাজিরদের সামনে এসে বললেন যে পাঁচটি জিনিস, পাঁচটি বিপদের তোমরা সম্মুখীন হবে, আর এই পাঁচটি বিপদের সম্মুখীন তোমরা যদি না হও তার জন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি। সে পাঁচটি জিনিস কি, সেই পাঁচটি লক্ষণ কি? তার মধ্যে এক নম্বরে হাদিসটার মধ্যে ধরা হচ্ছে আল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফিহিম আত-তাউনু ওয়াল আউজাউ আল্লাতি লাম তাকুন মাজাত ফি আসলাফিহিম। যখন কোন জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়। অর্থাৎ যদি কোনো সম্প্রদায়ের মধ্যে, কোনো জাতির মধ্যে যে অশ্লীলতা যদি পড়ে যায়, বেহায়াপনা যদি চলে আসে, তাহলে মহামারীর মতো রোগ ছড়িয়ে পড়ে। আজ যদি আমরা দেখি আমাদের সমাজের মধ্যে অশ্লীলতা বাড়ি বাড়ি সমাজের মধ্যে হায়া শরম লজ্জা বলে আমাদের কাছে আজ কিছুই নাই। শুধু এতটুকু নয়, এই হাদিসটার মধ্যে আরেকটা কথা বলা হচ্ছে, ওয়াল আউজাউ আল্লাতি লাম তাকুন মাজাত ফি আসলাফিহিম আল্লাযী মাজাউ, তাছাড়া এমন সব ব্যাধির উদ্ভব হয় যা পূর্বকার পূর্বেকার লোকেদের মধ্যে কখনো দেখা যায়নি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে কিছুদিন পূর্বে আমাদের কাছ থেকে যে করোনা মহামারী চলে গেল, পূর্বের লোকেরা এই মহামারী সম্পর্কে নামও জানত না। আর আমাদের সমাজের মধ্যে অশ্লীলতা যেভাবে বেড়ে যাচ্ছে, একের পর এক ভয়ানক অশ্লীলতা, ধর্ষণ কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের অশ্লীল দিনের পর দিন বাড়তেই চলেছে। না জানে আল্লাহ আর আমাদের মধ্যে কি দুর্ভোগ দিবেন।
এই হাদিসের দ্বিতীয় অংশে বলা হয়েছে, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিজু বিসসিনি ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরিস সুলতানি আলাইহিম। যখন কোনো জাতি ওজন ও পরিমাণে কারচুপি করে, কোনো জাতি, কোনো সম্প্রদায়, কোনো দোকানদার, কোনো কৃষক বা যে কোনো মানুষ যদি ওজনে মাপ তোলে যদি কারচুপি করে, তাহলে কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তখন তাদের উপর নেমে আসে দুর্ভিক্ষ। কি নেমে আসবে? দুর্ভিক্ষ নেমে আসবে, অভাব অনটন দেখা দেবে, মানুষ না মানুষকে না খেয়ে থাকতে হবে, জীবজন্তু সব হাহাকারের মধ্যে থাকবে। আর কি হবে? শাসকের তরফ থেকে অত্যাচার, কঠিন বিপদ মুসিবত। আর কি আসবে? যে শাসকের তরফ থেকে, বর্তমান আমরা সেই সময়ের সম্মুখীন হয়েছি যে কঠিন বিপদ আপদ মুসিবত অত্যাচার নেমে আসে। তিন নম্বর বিষয় বিশেষ করে যেটা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আজ আমি উপস্থিত হয়েছি, যে বৃষ্টি না হওয়ার কারণ। এই হাদিসের তৃতীয় অংশে বলা হচ্ছে, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামাই ওয়ালাউলাল বাহাইমু লাম ইয়ামতুরু। যখন যাকাত আদায় করে না, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যখন তারা তাদের সম্পদের যাকাত আদায় করে না, ধানের যেরকম ধান আমাদের ওই ধানের ওষুধ দিল না, গহমের ওষুধ দিল না, বা একটা টাকা তার কাছে যে নিসাবে মালিক হওয়ার পর সে জাকাত দিল না, এরকম যদি হয় তাহলে কি হবে? তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। তাহলে জাকাত যদি না দেওয়া হয়, মানুষ যে জাকাতে প্রাপ্য হওয়ার পরও সে যদি জাকাত না দেয়, বৃষ্টি বন্ধ হওয়ার এটা একমাত্র কারণ যে মানুষ জাকাতকে বন্ধ করে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভয়াবহ কথা বলছেন এই অংশটার মধ্যে, যদি ভূপৃষ্ঠে চতুষ্পদ জন্তু ও নির্বাক প্রাণী না থাকতো তাহলে আর কখনোই বৃষ্টিপাত হতো না। এই পৃথিবীর মধ্যে যদি আবলা জীবজন্তুগুলো যদি না থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বৃষ্টি কিয়ামত পর্যন্ত আমাদের জন্য বন্ধ করে দিতেন। আমরা যেভাবে যাকাত থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, এমনকি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যারা যাকাতকে অস্বীকার করবে আমি তাদের জন্য যুদ্ধ ঘোষণা করছি। এই হাদিসের চতুর্থ নম্বর অংশে বলা হচ্ছে, ওয়ালাম ইয়ানকুযু আহাদাল্লাহি ওয়া আহাদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়ান মিন গায়রিহিম ফাখাদা বাআদা মা ফি আইদিহিম। যখন কোন জাতি আল্লাহ ও তার রসুলের অঙ্গীকার ভঙ্গ করে তখন আল্লাহ কি করে, যে আল্লাহ এবং রসুলের অঙ্গীকার বলতে আমরা যে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, রসুলের প্রতি ঈমান নিয়ে এসেছি, এবং আমরা যে অঙ্গীকার করেছি যে প্রত্যেকটা ইসলামের নিয়ম নীতি আদব কায়দা, আহকাম আরকান আমরা মেনে চলবো, সেই সমস্ত জিনিসগুলো যখন আমরা মেনে চলি না, অর্থাৎ আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে যে অঙ্গীকার করেছি সেই অঙ্গীকারকে যখন আমরা ভঙ্গ করব তখন কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তখন আল্লাহ তাদের উপর বিজাতীয় দুশ্মনকে ক্ষমতাসীন করেন। কি করেন? বিজাতীয় দুশ্মন, অর্থাৎ আমাদের স্বজাতির মধ্য থেকে নয়, অন্য কোনো ব্যক্তিকে আল্লাহ ক্ষমতাসীন করবেন এবং সে তাদের সহায় সম্পদ কেড়ে নেবে এবং কি করবে? সে আমাদের সহায় সম্পদ সব কেড়ে নেবে। এই হাদিসের পঞ্চম নম্বর অংশে অর্থাৎ শেষ অংশে বলা হচ্ছে, ওয়া মালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাআসাহুম বাইনাহুম। যখন তোমাদের শাসক বর্গ আল্লাহর কিতাব মোতাবেক মীমাংসা করে না, অর্থাৎ আমাদের যে শাসক হবে, আমাদের যে নেতা হবে, আমাদের যে ইমাম হবে, সে যখন বিচার করবে তখন কিতাবুল্লাহ সুন্নাতে রাসূলুল্লাহ বাদ দিয়ে যখন সে বিচার ব্যবস্থা করবে তখন কি হবে? আল্লাহ রসুল বলছেন যে তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দিবে, তখন মুসলমানদের মধ্যে মুসলমানদের লড়াই শুরু হয়ে যাবে। ব্রাদার মিল্লাত, এই হাদিসটির এই অর্থ, এই সারসংক্ষেপ আমি আপনাদের সম্মুখে আলোচনা করলাম। এবং আজকে এই হাদিসের যে তৃতীয় অংশ অনাবৃষ্টি, যে বৃষ্টি না হওয়ার কারণ, যে আমরা জাকাত, আমরা যাদের নেশাবের মালিকে পৌঁছে গেছি, আমরা যেন অবশ্যই যেন জাকাত প্রদান করি এবং আমাদের যে মানে খাদ্যশস্য যারা আমাদের জমিন থেকে উৎপাদন হয় সেগুলোর জন্য আমরা অবশ্যই যেন ওসর বের করি। আর এই সমস্ত জিনিস যদি সঠিকভাবে যদি আমরা ব্যবহার না করি তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল ইজ্জত বৃষ্টি তুলে নেবেন, অনাবৃষ্টি করে দিবেন। এটা হলো বৃষ্টি না হওয়ার মূল কারণ। তো এই বৃষ্টি যদি না হয় তাহলে আমরা বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সেই দোয়াটি হলো যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়ে দিয়ে গেছেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিয়ান মারিয়া নাফিয়ান গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন।